বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কোমর ব্যথার সবসময় খালি মনে করি যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই যে পিএলআইডি হয়েছে বা কোমরের কোনো মাসেল স্পাজম, মাসেল টিয়ার, এরকম নানান বিষয় আমরা সবসময় মাথায় আমাদের আমাদের আসে। তো আজকে ওই বিষয়টাই আর একটু ক্লিয়ার করতে চাই যে আমাদের অনেক সময় ডিস্ক প্রোল্যাপস ছাড়াও আমাদের কোমরে আমাদের ছোট্ট একটি মাসেল আছে যেটা ডিপে, যার নাম হলো মাল্টিফিডাস মাসেল। দর্শক, আজকে আমরা একটু ওই বিষয়টা আলোচনা করব। আমাদের বডিতে এই যে মাল্টিফিডাস মাসেল এখান থেকে শুরু হয়ে এই জায়গাগুলিতে এই স্পাইনাস প্রসেস এরকম করে লাগে। হ্যাঁ, আমি আর এটা অরিজিন ইনসার্শন ব্যাপকভাবে বলতে চাচ্ছি না, এরকমভাবে লাগে। তো এই মাসেলগুলো অনেক সময় খুব স্পাজম হয়। মাসেলগুলো দীর্ঘ সময় আমরা যখন বসে থাকি, দীর্ঘ সময় যখন আমরা দাঁড়িয়ে থাকি, এর ফলে এই মাসেলগুলো তখন টেনশন বাড়ে, মাসেলগুলো ফ্যাটিক হয়ে যায় এবং মাসেলগুলো ফ্যাটিক হওয়ার কারণে একটা ডিফিউজ পেইন এই লাম্বার রিজনে হয়। তো এইটা ভাইস ভার্সা হিসাবে দেখা গেল এইটা আবার এই আমাদের যে সায়াটিক নার্ভ, ডিস্ক প্রোল্যাপসের নার্ভের ইরিটেশনের কারণ কারণেও মাল্টিফিডাস স্পাজম হতে পারে, মাল্টিফিডাস ফ্যাটিক হয়ে যেতে পারে, পেন হতে পারে। অতএব আমাদেরকে এটা লক্ষ্য রাখতে হবে যে শুধু ডিস্ক প্রোল্যাপসের চিকিৎসা করলে হবে না, সে সাথে আমাদের মাল্টিফিডাস মাসেলকেও এই স্পাজম কমানোর জন্য যথাযথ ব্যবস্থা নিতে হবে। আবার ডিস্ক প্রোল্যাপস না, শুধু মাল্টিফিডাস মাসেল স্পাজম কারণেও ব্যাক পেন হচ্ছে, যেটা আমাদের কাছে মনে হইতে পারে যেটা ডিস্ক প্রোল্যাপস, ব্যাপারটা কিন্তু তা না। হ্যাঁ, আমাদের এটাও মাথায় নিতে হবে। যাই হোক, যদি কখনো কখনো কোমরে ব্যথা অনুভব করেন এবং সেই ব্যথাটা যদি পায়ের দিকে না আসে এবং এই জায়গাটাতে ব্যথা হয় এবং আপনি মুভমেন্ট করতে গেলে প্রচণ্ড ব্যথা যদি এদিকে অনুভব করেন, মনে হয় যে কামড়ে ধরছে, মনে হয় যে একটা খুব মুভমেন্ট করলে একটা জার্কিং, একটা তীব্র একটা পিনের মতো ব্যথা যদি অনুভব অনুভব করেন, তাহলে একটু ধরে নেবেন যে এটা হয়তোবা মাল্টিফিডাস মাসেলের কারণে হচ্ছে। এবং যারা দীর্ঘ সময় বসে থাকেন, হ্যাঁ, তারা এই জায়গাগুলিতে দীর্ঘ সময় বসে থাকার কারণে মাসেল দীর্ঘ সময় টাইট, এই ভার্টিব্রাকে স্ট্যাবিলিটি ধরে রাখার জন্য তারা এই মাসেলের কাজ করার কারণে মাল্টিফিডাস মাসেল ফ্যাটিক হয়ে যায়। তখন এই পেনটা হলে যেটা করবেন সেটা হচ্ছে রেস্ট নেবেন এবং গরম পানি, হ্যাঁ, যদি কুসুম সহনীয় গরম পানির মধ্যে একটু লবণ দিয়ে টাওয়াল চুপচুপ করে ভিজিয়ে এই জায়গায় দিয়ে রাখবেন দশ মিনিট। কিছুক্ষণ পর পর কিন্তু ওই টাওয়ালটা আবার পানি, ওই পানির মধ্যে আবার গরম পানি মিশিয়ে যাতে সাস্টেন লেভেলে গরম পানি থাকে, তখন ওই পানিটা বারবার চেঞ্জ করে করে টাওয়ালটা চেঞ্জ করে করে ভালো মতো যথেষ্ট পরিমাণে গরম সহ্য করার মতো গরম নিয়ে যদি দিয়ে রাখেন, তাহলে এই যে মাসেল ছিল মাল্টিফিডাস, ও ওর স্পাজমটা কমে যাবে, ও কিছুটা রিল্যাক্স হবে। পর্যায়ে যখন রিল্যাক্স, যখন আপনি রেস্ট নেবেন তখন আবার বেশি অক্সিজেন যাবে, রেস্টে থাকার কোনো ব্লাড সার্কুলেশন বাড়বে এবং ওয়েস্ট প্রোডাক্টগুলো সার্কুলেশনে চলে আসবে। আলহামদুলিল্লাহ আপনি অনেক রিলিফ বোধ করবেন। এই বিষয়টা একটু আজকে একটু জানাইলাম আপনাদের, আপনার শেয়ার করলাম, আপনারা এটা বিষয়ে নজর রাখবেন। এই ছোট্ট একটু ঘরোয়া এই প্রসিডিউর করলেই কিন্তু আপনার কোমর ব্যথা অনেকটা কমে যেতে পারে ইনশাআল্লাহ। তারপর প্রয়োজনে আমাদের সাথে পরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।